আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome. এখন বাজে ভোর 4:30। তো দেখেন চারপাশটা কত সুন্দর লাগতেছে, আর সূর্য ওঠার সময় সিনারিটা দেখতে খুবই ভালো লাগে। এভাবে সকাল সকাল উঠতে পারলে সারাদিন অনেক ভালো যায়। নাস্তা টাস্তা খাওয়া শেষ করে আমরা দুই মা মেয়ে মিলে শিং মাছ মারলাম পাতিলের ভিতরে লবণ দিয়ে। শিং মাছগুলো কিন্তু সাইজে অনেক বড়, হয়তো বা ক্যামেরায় দেখতে ছোট দেখা যাচ্ছে। একটা শিং মাছ দিয়ে একটা তরকারি হয়ে যাবে এমন সাইজের শিং মাছ। তো আপনাদেরকে আগের ব্লগে বলছিলাম যে আপনাদেরকে এর সাথে শেয়ার করব কিভাবে শিং মাছ পরিষ্কার করতে হয়। তো এখানে আম্মুর থেকে দেখে আমি জালি দিয়ে শিং মাছটা পরিষ্কার করে নিতেছি। আমরা যারা বাসা বাড়িতে থাকি, আগে কি করতাম, পুরান বাড়িতে যখন ছিলাম তখন আমরা ছাদে যে ছাদের যে রাফ দেয়ালটা ওটার ভিতরে ঘষতাম, তাহলে তাড়াতাড়ি হয়ে যেত, শিং মাছটা পরিষ্কার হয়ে যেত। কিন্তু এখন তো আর রাফ দেয়াল নাই, ওরকম ছাদও নেই। তো আম্মু কি করে জালি দিয়ে শিং মাছ পরিষ্কার করে। তো আমি আম্মুর থেকে দেখে দেখে জালি দিয়ে শিং মাছটা পরিষ্কার করতেছি। আর পরিষ্কার করতে ভালোই লাগতেছিল, কারণ শিং মাছটা সাইজ অনেক বড় ছিল আর হাত দিয়ে ধরতে সুবিধা হচ্ছিল। ছোট ছোট শিং মাছগুলো পরিষ্কার করতে অসুবিধা হয় অনেক। তো এখানে শিং মাছটা পরিষ্কার করতে গিয়ে আবার আরেকটা অসুবিধায় পড়ছি কাটার জন্য। এই যে এই কাঁটাগুলো আপনারা কিন্তু একদম কেটে ফেলে দিবেন প্রথমে, তারপর শিং মাছ পরিষ্কার করবেন। না হয় এই কাঁটা যে ভয়ানক, কাঁটা যদি একবার আঙ্গুলে ঢুকে বা হাতে ঢুকে তাহলে কিন্তু হাত একদম ফুলে যায় আর জ্বরও এসে যায় এই কাঁটার কারণে। শিং মাছ কিন্তু এই কাঁটা দিয়ে নিজের সেফটি বজায় রাখে। শিং মাছের দাড়িগুলো দেখেন কত বড় বড়, এত দাড়ি তো আমার ছোট ভাইয়ের মুখেও নাই, এই শিং মাছের মুখে কতগুলো দাড়ি। তো শিং মাছটা আমি পরিষ্কার করে ফেলছি, দেখেন এখন সাদা হয়ে গেছে। আরো সাদা হয়, আম্মুর হাতে পরিষ্কার করাটা আরো ভালো হয়, আরো সাদা হয়, আমারটা তেমন হয় নাই। শিং মাছ পরিষ্কার করে আমি আম্মুর কাছে দিয়ে দিছি, তো আম্মু কেটে ধুয়ে পরিষ্কার করে এটা লবণ হলুদ মাখিয়ে রেখে দিছে। তো এখন শিং মাছটা রান্না করব। তো রান্না করার আগে আমি রান্নাঘরটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ রান্নাঘরে তো ফ্যান থাকে না, যার কারণে প্রচুর গরম লাগে। আর আমাদের রান্নাঘরে অনেক রোদও আসে, হিটটা একটু বেশি হয়। তো বাতাসের কারণে অনেক সময় দেখা যায় কি চুলার সামনে জানালা বন্ধ করে রাখতে হয়, যার কারণে রান্নাঘরটা একদম হিট হয়ে থাকে। তো হিট হয়ে থাকবে যেহেতু পয় পরিষ্কার না থাকলে, এলোমেলো থাকলে কাজ করতেও ভালো লাগে না। তাই আমি সবকিছু আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে ক্লিয়ার করে নিচ্ছি, যেন কোনো ঝামেলা না হয়। অনেক সময় দেখা যায় কি অপরিষ্কার থাকলে এটা সেটা এভাবে নিতে সমস্যা হয়। এখানে দেখেন আমার ছোট ভাইয়ের কাণ্ডকলাপ, সে বাবার সাথে নামাজ পড়ছে কত বড় পায়জামা পরে। আসলে পায়জামাটা বড় না, সেই ছোট পায়জামাটা তার কোমর থেকে খুলে খুলে পড়ে যায়। হাঁটতে আছে কিভাবে, আর টুপি পরছে দেখেন কত কিউট লাগতেছে। আবার কিউট করে একটা পোজও দিচ্ছে। যখন বুঝতে পারছে আমি ভিডিও করতেছি, সে শুধু ভিডিওর সামনে আসে আর পোজ দিয়ে দাঁত দেখিয়ে। তো এখানে আমি একটা ঝিঙ্গা নিছি আর দুটো আলু নিছি। দুটো আলু লাগে নাই, একটা আলুতে হয়ে গেছে। অল্প করে তরকারি রান্না করব, কারণ বাবা বাহিরে গেছে, তো ঘরে আর খাবে না, বাহিরেই খাবে। যার কারণে আমরা দুজন খাবো বলে অল্প করে তরকারি রান্না করব।
তো এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, সব দুটো দুটো নিয়েছি, কিন্তু লাগছে একটা একটা। পেঁয়াজও একটা লাগছে, আলু একটা লাগছে। তো মাছগুলো ভাজার সময় যে এত একটা ঝামেলায় পড়ছি, ভাবছি মাছগুলো ভাজা দিয়ে তারপর আমি তরকারি আর পেঁয়াজ কাটবো, আলু কাটবো। কিন্তু মাছ ভাজা দেওয়ার সময় এমনভাবে ছিটে পড়তেছিল, গায়ে এখন অবস্থা কাহিল হয়ে যাচ্ছে। আমার গায়েও দুইবার পড়ছে। তারপর আমি এখান থেকে সরে গিয়ে অন্য জায়গায় গিয়ে সব সবজি কাটাকুটি করছি। দেখেন কিভাবে ছিটাইতেছে। মাছের তেলগুলো রেখে দিছি, তরকারিতে পরে দিয়ে দিব। তেল ছিটা কিন্তু আমি অনেক ভয় পাই, কারণ এক সপ্তাহ আগে তেল ছিটা পড়ে আমার হাত বিভিন্ন জায়গায় পুড়ে গেছে। আবার ছোট থাকতে হয়েছে কি, পুরি আমি ঢালতে গিয়ে পুরো তেল হাতে পড়ে হাতে দাগ পড়ে গেছে পুরা। তো এখানে দেখেন ঝিঙ্গাগুলো কেটে নিচ্ছি, আর ঝিঙ্গাগুলো এত কচি ছিল, কাটতে খুব স্যাটিসফাইং লাগতেছিল। তো এখানে তরকারি রান্নার জন্য প্রস্তুত নিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে আসলে তারপর রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিব। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে অলরেডি, বেশি ভাজবো না। তো তেলগুলো দিয়ে দিছি। তেলগুলো দেওয়াতে বেশি একটা তেল দেওয়া লাগছে না, অল্প তেলেই তরকারি রান্না হয়ে গেছে। যেহেতু দুজন মানুষ, তরকারিতে তেমন তেল লাগবেও না। তো গুঁড়া মরিচ সব দিয়ে দিলাম, গরু মরিচ গুঁড়া, হলুদ, লবণ। আমি আর আমার আম্মু যখন বাসায় থাকি তখন কোনোই সমস্যা হয় না রান্না বান্না খাওয়া দাওয়া নিয়ে, এক তরকারি রান্না করে সারাদিন পার করে দিতে পারি। কিন্তু আমার ছোট ভাই আর আমার বাবা থাকলে কিন্তু অনেকটা রান্না করা লাগে, 2-3 পদ রান্না করা লাগে তাদের জন্য। আর ভাতও আমরা একবার রান্না করলে পুরো দিন চলে যায় আমাদের মা মেয়ের। হ্যাঁ, মনে হয় যে আমরা ব্যাচেলার আছি। দুই মা মেয়ে যখন বাসায় একা থাকি ভালোই লাগে তখন, একদম ঝঞ্ঝাট ঝামেলা ছাড়া মনে হয়। তো রান্না আমার প্রায় শেষ, তো খাওয়া দাওয়া আমরা করে ফেলছি রান্না বান্না শেষে। তো সে রান্না খাওয়া শেষ করে দেখি এসে কাপড় চোপড় অনেকগুলো জমে আছে, এগুলো আবার গোছাতে হবে। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। যারা আমার ব্লগটি পছন্দ করেন অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।